হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাচ্ছি পান্নামনগর। যারা ঢাকার ভিতরে আছেন তারা একদিনের মধ্যে এই জায়গায় ঘুরে আসতে পারবেন, নারায়ণগঞ্জ পান্নামনগর। হুম, তিনশো ফিটের এদিক দিয়ে ভিতর দিয়ে গ্রাম সাইডের ভিতর দিয়ে পান্নামনগর যাওয়া যায়, আবার মেন রোড দিয়েও যাওয়া যায়। তো শর্টকাটের জন্য ভিতর দিয়ে যাওয়া হচ্ছে।
এই জায়গার যে একটা ভিউ ভাই, এত পরিমাণে আপনারা পছন্দ করছিলেন, দেখার মতো ভাই প্লেসটা। ছবিগুলো এত সুন্দর আসে এই জায়গার। দুই পাশ দিয়ে নদী বয়ে গেছে, ব্রিজটা মোটামুটি ভালোই বড়, সবুজে ভরা।
বলতে বলতে চলে আসলাম পান্নামনগর। তো এই জায়গার ভিউগুলা জাস্ট দেখেন। তো আজকে এসে এখানে বন্ধ পাইছি, খোলা নাই, তারপরও প্রচুর মানুষ এখানে আসছে ঘুরতে। তো এখানকার ভিউগুলা ভাই, মানে আগেরকার দিনের বাড়িগুলা জাস্ট এত পরিমাণে ক্লাউড। আর এখানের যে বাজারগুলো, যেগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন, ঘরের সাজানো, এখানে অনেক আইটেম আছে, প্রচুর আইটেম। জুয়েলারি বক্স, এটা হলো ট্রেজার বক্স মূলত, টুপি, বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো এগুলো হচ্ছে ট্রেজার বক্স, যেটা আমরা বুঝি। তো নানান ঘরে সাজানোর অ্যাক্সেসরিজ এখানে পাওয়া যাবে। এই বক্সগুলো একটু সুন্দর, এটার মধ্যে আপনার গুরুত্বপূর্ণ ছোট মোটো জিনিস রাখা যাবে। আর ট্রেজার বক্সগুলো অনেক দেখতে সুন্দর। এই ট্রেজার বক্স এক কথায় বলা যায় ঘর সাজানোর মতো যেসব ছোটখাটো জিনিস আছে এগুলো এখানে সব ধরনের আইটেম পাওয়া যাবে। এখানে এসে আলাদিনের চিরাগটা পেয়ে গেলাম। তো ঘষলেই, ঘষা দিলেই ইচ্ছে পূরণ। তো এরকম একটা, তো একটু ট্রাই করলাম যে দেখি আলাদিনের আলাদিনের জিনি বের হয় নাকি। তো জিনি বের হয় নাই। সো এখানে আসার পর রাজকীয় তলোয়ার যেটা আছে সেটা দেখলাম, তো আপনাদেরকেও দেখাচ্ছি। সো, যে নিখুঁত যে আর্ট তলোয়ারে সেটাও আছে।
তো আগেরকার জিনিসের যে একটা ঐতিহ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে সব আইটেমে। তো দেখার মতো ছুরি, আলাদিনের চেরাগ, এই দুইটা জিনিস আমার খুবই পছন্দ হয়েছিল। তো আজকের মতো ঘোরাঘুরি শেষ। তো দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।